তোর সালের রেজাল্ট কি?
আর রেজাল্টের বিষয়ে আমি কোনো চাপই নিচ্ছি না।
বাপ মার হাতে মায়ের খাতি খাতি এবছরটা কাটায় দে।
কি রে রাজ্জাক, তোর খবর কি রে?
রাখ তোর খবরটা, ওর সব খবরের কাগজ পড়ার দায়িত্ব আমার নাই।
তাহলে আজ পরীক্ষার রেজাল্ট দিবি, তুই কি এই খবর জানিস?
না, এ খবর তো আমি জানি না। তোর সালও যে পরীক্ষা দিছে, তোর সালের রেজাল্ট কি?
আমার সালের চিন্তা তোর করা লাগল না, আমার সাল এবাই ভালো ছাত্র।
ওর সাল বলে ভালো ছাত্র, তোর সাল তো HSC পরীক্ষায় 3 বার ফেল করেছে, তোর সাল আর ভালো ছাত্র হয় কেন করি রে?
এত মাথা খায়া দিল রে শালা, আমার ইজ্জত নিয়ে টানাটানি।
তোর আমি চ্যালেঞ্জ করে কথা দিলাম রবুল, আমার সাল প্রথমেই পাশ করবি, আর পাশ করার পরে যে মিষ্টি বিলে ওই প্রথম মিষ্টিটাই তো খাওয়াবো আমি। তুই চিন্তা করিস না রবুল, তোর সাল তো পাস করে পারবি না, তুই দুটো মিষ্টি এখানে ধরিয়েই খাইছ নি।
শালা আমার সাল পাস না করে, ও শালার খবর আছে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে।
শালার আমার অকর্ম সল কোনোদিন একটা কাজ কাম করে না, আজ দেখতেছি মনোযোগ দিয়ে কাম করতেছে রে। এ জহরুল, আজ মনোযোগ দিয়ে কাম করতেছু, তোর কাহিনী কি রে?
তে মনোযোগ দিয়ে কাম করবো, আমি এখন বড় হইছি না, সংসারের আমার হাল ধরা লাগবিল।
তা নাই বুঝলাম, তোর যে আজ পরীক্ষার রেজাল্ট দিছে, তা তোর পরীক্ষার রেজাল্ট কি?
তে রেজাল্ট তো আব্বা দিছে, কিন্তু আমি তো স্কুলে যাইনি পরীক্ষার রেজাল্ট আনবে। আর শুধুই শুধু 100 টাকা খরচ করার কোনো দরকার আছে?
আমার সওয়াল তো বিরাট সংসারী রে, তুই 100 টাকা লাগিয়ে ফর্ম তুলিস নেই।
তে আব্বা আমি আগের থেকেই অনেক সংসারী সওয়াল, তুমি আমাকে বুঝতে পারো নাই তাই।
হয়, আমি তো বুঝতে পারি নাই, যেন মানুষের সওয়াল ফাল 10টি 20টি হলে তোকে আমি সেনে আমি 1-2 হাজার টাকা দেই, তোর জন্যই আমার আজকে ভাঙা ছাপড়া।
আব্বা টিয়া পয়সা খরচ না করি, আর তুমি এ বিষয়ে কোনো চাপই লিও না, পরীক্ষা আমি ক্লিয়ার পাস করব। তুমি রেজাল্টটা একবার দেখো না, খালি খালি রেজাল্টটা প্রকাশ হবে দাও, এখনো তো সময় হয় নাই, 11টার সময় রেজাল্ট দিবি আমারে।
বাপ তুই যদি পাস করতে পারিস তোকে আমি দেবো বিয়ে, আর তুই যদি না পাস করতে পারিস তোকে ভালো না অটো ভ্যান কিনে দেবো।
এ তো মাথা খায়া দিল রে, আমি তো পাস এমনিও করে পারবো না নে, তাও একটু কাম করি, তাও মারির অর্থে বাঁচবো না।
এই বন্ধু বন্ধু কইরা এই বন্ধুই আমার সাথে লেগে পিছনটা দেয় বইরা। তারিখটা মনে নাই, দিনটা শনিবার, আমার বন্ধুই আমারে মারার লেগা হঠাৎ খেসে খার।
না, আমার সাওয়ালে তো বাপ সব ভালো পাচ্ছি না। কে তোর তো আজকে পরীক্ষার রেজাল্ট দিবি, তার খবর কি?
না আব্বা, তুমি এই টিকটক করার সময় আমাকে জ্বালায়ও না, আর রেজাল্টের বিষয়ে আমি কোনো চাপই নিচ্ছি না।
কেরে মোর সাল বল পরীক্ষা দিয়ে আখিরি মোনাজাত ধরে কাঁদতেছে, আর আমার সাল বলে চাপই নিচ্ছে না, এ তোমার মাথা নষ্ট করে দিল রে।
না আব্বা, তুমি টেনশন করো না, পাশ এবার না করে সামনের বার করবো না। টিকটকে আমার বাইরে লড়াই লাগবে, তুমি এনে দাও তো আমাকে টিকটক করবে দাও।
তুই যদি এইবার পাস না করিস সামনের বার পাস করিস, তাহলে তুই যে ব্যানে বসে রইছু এই ব্যান চালানোর জন্যই তুই প্রস্তুতি নিস, তা না হলে তিন বেলা তোর ভাত বন্ধ। শালা তুমি ঠিকঠাক করে খাবি। হ্যাঁ?
তোমার ভাতের আশা করে কিটা, খালি টিকটকে ভাইরাল হবে দাও। তোমার এই ভ্যান আরো 10টা আমি কিনে দেবো না।
বন্ধু, আজকে না আমাকে HSC পরীক্ষার রেজাল্ট দেবে। বাপের টিহা পয়সা জীবনে যত নষ্ট করেছি, এই টিহা পয়সাগুলো দিয়ে যত মেয়ের পিছে ঘুরেছি, এলাকার মানুষজন এবেই যে থাপ দেওয়া দেয়, বাপ আর কি থাপ দিবি?
আমি এসব বিষয়ে কোনো চাপই নিচ্ছি না বন্ধু, যদি ফেল করি তাহলে একটা বিয়ে করিয়া গার্মেন্টস একটা চাকরি বাকরি নিয়ে দুজন শুধু সংসার দিয়ে খাবো।
শালা পাস করার তো তোর কোনো চান্সই নাই, তুই যে কথা হান কলু।
এই শালা তো মাথা খায়া দিল, এই সারাদিন পরীক্ষার চাপ মাথায় নিলি তাহলে আমার ভবিষ্যৎ কানা যাবিল না।
দেই তো কয়টা বাজে? কি 11টা বেজে গেছে, আমাকে পরীক্ষার রেজাল্ট দিবি। দেই তো রেজাল্টের খবর কি দুজনের। ইয়ে বন্ধু, আমরা দুজন তো পাস করে গেছি। আয় বন্ধু, বুকে আয়।
দেখ তো ওরা কি খবর, ওরা দুজনে কি খবর?
ইয়ে বন্ধু, ওরা দুজন তো ডাহা ফেল করছে।
কাম হয়েছে এই যে শালা করে বাস দেওয়ার সুযোগ।
ওর বাপ তো একবারে ঠাপ দিলে আপ দিয়ে দিবি নি। ও রাজ্জাক চাচা, তোমার ছাওয়ালের রেজাল্টের খবর কি জানো?
তোরা তো আমার সওয়াল সম্পর্কে জানিস না, আমার সওয়াল হইলো ডিজি সওয়াল, আমার সওয়াল এমনি পাস করবি, আর তোমার চেহারা দিয়ে বোঝা যাচ্ছে তোরা তো ডাইরেক্ট ফেল করছো।
চাচা, তোমার ছাওয়াল তো একবারে ডাইরেক্ট ফেল গেছে, আর আমরা দুই বন্ধু একবারে এ প্লাস পায় পাস করছি, গ্রামের গর্ব।
তোমার স্যার তো সারাদিন টিকটক করে, ও পাশ করি কেবা হরিয়া।
এ তো মাথা খাইয়া দিল রে, আমার সওয়াল বেলে পাস করে নাই, শালা আকাশ বাদ যা আমি কারাইল শার্ট করবো শালা।
ও চাচা,
কি হয়েছে ভাইস্তে?
এ আপনি মিষ্টি ছাড়া রাস্তাঘাট দিয়ে ঘুরতেছেন, এ ব্যাপারটা কি বুঝলাম না।
না বাপু, আমি তো কুটুম বাড়ি টুটুম বাড়ি যাচ্ছি না, তাহলে কি আমি মিষ্টি নেবো?
আপনার ছাওয়াল যে পরীক্ষায় পাশ করছে, আপনি কি খবর জানেন না? নাকি জানিও না জানার ভান করতেছেন মিষ্টি খাওয়ানোর ভয়ে?
দেখ বাপু, সকাল সকাল দিন মাথা গরম করিস না, জানি আমার সাল পরীক্ষায় ফেল করবি, সেই জন্য ওর জন্য দুটো মহিষ কিনে থুইছি, ওকে নাঙল বহাবো।
চাচা আমার সাথে মজা করো না, আপনার সাল পাশ করছে, তাড়াতাড়ি মিষ্টি খাওয়ান আমারে।
তোরা সত্যি করে কথা বাপু, আমার সাল তো পাস করার কথা লয়, আমার সাল এক সাবজেক্টে তিন বের করে ফেল যায়।
চাচা আপনার ছাওয়াল পাক্কা 2.5 পয়েন্ট পাস করছে, আপনি তাড়াতাড়ি মিষ্টি দেন তো আমারে।
তোরা কি শুনলো, আমার সাল পাস করছে? তোরা থাক, আমার সালের মুখটা একটু দেখে আসি, মিষ্টি তোকে সন্ধ্যায় খাওয়াবো না।
শালা চাচা না পায়জামা, শালা মিষ্টি খাবে, ওর ছাল পাস করছে, তাও হেই মিষ্টি নাকি বাকি থুয়ে গেল। হ্যাঁ মিষ্টি খাবো আয়।
এই আমি টিকটকার, আমার নাই কোনো মান সম্মান। কি মেসেজ কিসের আসলো? এ আমি তো ভুলে গেছি আমার যে আজকে এখন রেজাল্ট দিবি। দেখি আমার রেজাল্টটাকে দেখি। আমি এত লিখলাম তাও আমার ফেল আসলো। আব্বা তো মনে হয় আজকে এক মায়ের আজকে পিঠ ছাড়া মাটিতে পড়বিল নে। আমার অবস্থা আজকে শেষ রে, শেষ আমার অবস্থা।
শালা আমার সাল ফেল করেছে, মান ইজ্জত আর আমার থাকলো না রে। হে কে গেছেন? এ বেটা শালা সারা দেশে সাল পাল পাস করেছে, তুমি শালা খালি টিকটক করে বেড়াও, তুমি কি করছো?
আব্বা তুমি কোনো টেনশনই করো না, আমি সামনের বার পাস করে তোমার মান সম্মান একবার মেলা উপর তুলে দেবো নে।
তুই আমার মান সম্মান প্লাস মাইনাস করে দিয়া তুই আমার সামনের বার মান উপরে তুলে দেবো।
ইয়ো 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 আব্বা ইয়ো।
আরে বেটা শালা তুই শালা শালা পাই কেউ।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে।
রে বাপ, তোর উপর আমি বিরাট খুশি, তুই তো পরীক্ষা পাস করে হেলাইছু রে।
কি আমি পাস করছি? শালার আমি তো ভাবছিলাম যে আমি ফেল করবো, তার জন্য ব্যান্ড একবারে কিনিলে আর আশি লাগছি যাতে ব্যান্ড আমি চলাবো একবারে।
না বাপ, তুই পাক্কা 2.5 পয়েন্ট পাস করছু, তোর উপর আমি বিরাট খুশি।
আব্বা তুমি দেখছি তোমার টাকা পয়সা যাইলেই তোমার চেহারা আমি উজ্জ্বল করে এলাইছি, পাক্কা 2.5 পয়েন্ট পাই আমি পাস করছি।
তুই থাক, রাত দেখা করে দাঁত ভাঙা জবাব দিয়ে আসিস, শালাক মিষ্টি খাওয়াতে খাওয়াতে মারি গেলাম।
পাস করলি তো বাবা আমাকে বিয়ে দিবে চাইছিল, মনে হয় আমার এবার বিয়েটা হয়ে গেল। পাস যেহেতু করে এলাইছি, পাক্কা 2.5 পয়েন্ট পাইছি, বিয়ে কনফার্ম।
শালা এত লেখা লিখলাম তো আমার ফেল আসলো আর ওখানে পাস আসলো। স্যারের সাথে আজকে বোঝাবড় আছে, যাই স্যারের সাথে দেখা করে আসি।
আব্দুল্লাহ।
জি স্যার।
এবছর যে HSC পরীক্ষা দিছিল তার মধ্যে কয়জন পাশ করেছে?
স্যার 110 জন পরীক্ষা দিছিল, তার ভিতর 100 জন পাস করছে আর 10 জনই ফেল করছে।
ওই তো স্যারে পাইছি। স্যার এটা কি হইলো? আমি একজন ডিজে সওয়াল, আমি পরীক্ষা এত লেখা লিখলাম, আমি কিরকম ভাবে ফেল করলাম?
এ তুই কি লেখছু? তোর উত্তরের চেয়ে র্যাপ গানই তো বেশি লেখছু, ওর উপরে কি কোনো মার্ক দেওয়া যায়?
মার্ক দেওয়া যায় না মানে আপনি ওবেই দেওয়া লাগবে। তার না পরীক্ষার আগে স্যার করা দিছিল যে খাতা বললেই পাস, আর আমি খাতা বলে তুই আইছি। এই মার্কের লেগে আমাকে আব্বা মারছে, আমার বাইক গেলে মারবে নি। আমার পাস করার ব্যবস্থা করে দেন স্যার, নাইলে বের করলাম আমার অবস্থা একবার খারাপ।
রেজাল্ট একবার হয়ে গেলে কি আর রেজাল্ট দেওয়া যায়?
আর আর রেজাল্ট দেওয়ার উপায় নাই, যা হওয়ার একবার হয়ে গেছে। এখন তুই বাড়ির বাপ মার হাতে মায়ের খাতি খাতি এবছরটা কাটায় দে, সামনের বছর আবার পরীক্ষা দিস, দেখা যাবে নি চেষ্টা করে তো পাশ করে দেওয়া যায় কিনা।
আমি নাকি মায়ের খাতি খাতি বছর কাটা দেবো, বললো কি রে?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই।
শালা রাজ্জাক কয় আমার সওয়াল গুলো ফেল করবি, শালা কাজ পায়ালে শালা মিষ্টি খাওয়াতে খাওয়াতে মারিয়ে লাভ। এই যে রে রাজ্জাক পাইছি।
এ রে, ওর সাওয়াল তো মনে হয় পাস করেছি। শালা তোমাকে মিষ্টি খাওয়াবি এখন জোর করিয়ে মনে হয়।
তুই রাজ্জাক কইছিল যে তোর হন্যে মিষ্টি আমার ডবল খাওয়া লাগবে, আজ তোকে আমি মিষ্টি খাওয়াতে খাওয়াতে মারিয়ে ফেলাবো। খা শালা খা, খা শালা গাছ খাওয়াতে খাওয়াতে মারিয়ে ফেলা, খা শালা খা, খা শালা গাছ মিষ্টি খাওয়াতে খাওয়াতে না কইস তুই মিষ্টি খাওয়াবো শালা, তুই কইস আমার শালা ফেল করবি শালা, তোকে জন্মের মিষ্টি খাওয়াইছি তো শালা, থাক শালা থাক।
আর যাব না বেগুন তুলিতে।